হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আমরা চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। বন্ধুরা, আমি আপনাকে একটা কথা বলে রাখি, আপনাদের জন্য কোনো প্রকার ভিডিও আপলোড করার আগে আমি ওই অ্যাপ্লিকেশন অথবা সাইটের মধ্যে প্রায় আমি নিজে কাজ করি, তারপর আপনাদের জন্য ওইগুলো রিকমেন্ড করি। বন্ধুরা, আমার কিন্তু এই ভিডিওটা আসার প্রায় 2 দিন আগে আসার কথা, বাট আমি কিন্তু 2 দিন আগে কিন্তু এগুলো এক্সপেরিমেন্ট করেছি। দুটোটার মধ্যে আমি ভালো খারাপ দুটোটার দিক আমি বিবেচনা করে তারপর আপনাদের জন্য এই ভিডিওটা মেক করেছি। এটা কিন্তু একটা ভাইয়ের উদ্দেশ্য করে কিন্তু আমার ভিডিওটা মেক করা। ওই ভাইকে বলতেছি, ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা বোঝাতে পারবো যেটা আমি বোঝাতে চেয়েছি। সো ভাই, আপনি বলছেন যে এবিএস আর ম্যাট্রিক্সের উপর ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি। সো সর্বপ্রথম আপনাকে দেখাবো যে ম্যাট্রিক্সে কীভাবে অ্যাকাউন্ট করবেন, তারপর আমরা এবিএস এ দেখাবো, তারপর আমরা শুরুতে একটা একটা করে সবার কাজের নিয়মটা দেখার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ম্যাট্রিক্সে চলে আসছি, ওইটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, দুটোটার লিঙ্ক, ওইখান থেকে আপনারা চাইলে রেজিস্টার করে ফেলবেন। সো রেজিস্টারের প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। এখান থেকে সর্বপ্রথম 3 ডটে ক্লিক দিবেন, ট্রান্সলেশনটা করে নেবেন। ট্রান্সলেশনটা করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসটা আসার পর আপনারা দেখতে পারবেন এখানে যে হলুদ আইকন যেটা আছে রেজিস্টার, এটার উপর একটা ক্লিক দিতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, তবুও আমি আপনাদের জন্য সামনে কিন্তু একটা অ্যাকাউন্ট করব আর আপনাদেরকে আমি দেখাই দিব, ঠিক আছে বন্ধুরা। এখান থেকে আমি কি করব, আমার একটা নেম নিয়ে দিলাম, আমার ইমন একটা নেম দিয়ে দিছি আর কি, দিয়ে দিলাম এখানে। তারপর একটা পাসওয়ার্ড দিয়ে দিব আমি। তো বন্ধুরা, আপনার দেখানোর জন্য একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আমি ইউএসডি দিয়ে নিব। তো ইউএসডি নিয়ে নিলাম, তারপরে রেজিস্টারের উপর একটা ক্লিক দিলাম, দেখতে পারবেন ইমেল is already. বন্ধুরা, আমার এই ইমেলে কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, যার ফলে এটা কিন্তু হবে না। তো আমরা কি করবো, বেসিক্যালি আরেকটা ইমেল দিব এখানে, কারণ এই ইমেলটা অলরেডি আমি এখানে ইউজ করে ফেলছি। সো আমরা একটা ইমেল দিব এখানে, আমি ইমন আলম ইমন দিয়ে দিলাম @gmail.com, এটা কিন্তু আমারই অ্যাকাউন্ট আরেকটা। সো আমরা আরেকটা জিমেল দিয়ে দিলাম, দিয়ে দেখতে পারবেন এটাও কিন্তু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে সিস্টেমের মধ্যে। এখানে কিছু একটা অ্যাড করে দিতে হবে হয়তো আমার থেকে, দেখি এখন আমাদের থেকে এটা। তো বন্ধুরা, আমার যেহেতু এখানে অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, যার ফলে এখানে আমাকে রেজিস্টার করতে দিচ্ছে না। আমি আপনাকে প্রসেসটা দেখাই দিচ্ছি। এখানে রেজিস্টার দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে হয়ে যাবে। বন্ধুরা, এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমাকে অ্যাকাউন্ট করার প্রসেসটা দিচ্ছে না, তাহলে আমি আপনাকে দেখাই দিতাম। তো বন্ধুরা, এখানে আমাদের অ্যাকাউন্টটা এখন নিয়ে আসবে এখানে। তো বন্ধুরা, এখানে প্রাইভেসির জন্য। সো হ্যালো বন্ধুরা, আমার একটা প্রবলেমের কারণে কিন্তু meteex অ্যাকাউন্টটা খুলতেছে না। তো বন্ধুরা, আমি meteex আপনাদেরকে দেখাই দিয়েছিলাম, ওইখান থেকে আপনারা ট্রাই করতে পারেন, বাট এখন আমি দেখাই দিব যে ABS এর মধ্যে কীভাবে অ্যাকাউন্ট করবেন ওটা দেখাই দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু দুটোটার সেম প্রসেস, আপনাকে কষ্ট করতে হবে না, ভিডিওটা সম্পূর্ণ দেখে যান, আমি আপনাকে দেখাই দিব যে কীভাবে কাজটা করবেন। আর ম্যাট্রিক্সের কাজটা দেখাতে পারবো না, কারণ ম্যাট্রিক্সের মধ্যে আমাদের অ্যাকাউন্টটা অ্যাড হচ্ছে না, অথবা ওইখানে কিন্তু প্রবলেমটা দিচ্ছে যে এখানে স্প্যামের কথা বলতেছে, কারণ প্রায় অনেক দিন যাবৎ কিন্তু আমি ওইখানে কাজ করে নেই, যার ফলে কিন্তু আমাদেরকে ওইখানে ঢুকতে দিচ্ছে না। তো বন্ধুরা, সর্বপ্রথম ABS এ আসার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু কাজের নিয়মটা দেখাচ্ছে। এখন আপনাকে লগ ইন করার প্রসেসটা চাইলে আমি দেখাই দিতে পারি, কিন্তু আপনাকে আমি ম্যাট্রিক্সের যে প্রসেসটা দেখাইছি ওই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে ABS এর মধ্যে লগ ইন করতে পারবেন। বন্ধুরা, এখানে ABS এ আসার পর আপনারা যখন এখানে প্রায় 3 রাব্বেল হবে আর কি আমার মতন, তখন কিন্তু চাইলে আপনারা পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। পেমেন্টটা নেওয়ার জন্য আপনারা চাইলে পেয়ার যেগুলো ওয়েব মানি যেটার মধ্যে আপনি নিতে চান, যত হবে তত মধ্যে যদি আপনি নিতে চান তাহলে নেওয়ার পর আপনারা এখানে কীভাবে অ্যাড করবেন ওটা যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে বলবেন। তো বন্ধুরা, এটা এখানে অ্যাড করার জন্য আপনাকে কিছু একটা স্টেপ জানতে হবে, যেগুলো না জানলে আপনারা উইথড্রগুলো নিতে পারবেন না। তো বন্ধুরা, ওইগুলো আমি পরে দেখাই দিব, কারণ আপনাকে মূল উদ্দেশ্য হচ্ছে আইডি লগ ইন করা এবং আইডিটা খোলার পর আপনারা এখানে কাজ শুরু করা। তো বন্ধুরা, কাজ শুরু করার পর আপনার উইথড্র প্রসেসটা আমি হাতের মধ্যে দেখাই দিব, তারপর আপনাকে দেখাই দিব কি এটা এখান থেকে বিকাশে আপনারা কীভাবে নেবেন ওটাও আপনাকে আমি দেখাই দিব A to Z। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আমি এখান থেকে আগে আপনাকে কাজের নিয়মটা দেখাই দিই। সো এখানে সর্বপ্রথম থাকবে যে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, আপনারা থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে ট্রান্সলেশনটা করে ফেলবেন, মাস্ট এটা করতে হবে, না হলে আপনারা এখানে বুঝবেন না। তো সিম্পলি আপনারা দেখতে পারবেন এখানে আছে task, surfing, letter, task, YouTube. তো বন্ধুরা, এখান থেকে যে সিম্পল আপনার মনে হয় ইউটিউবের কাজগুলো কিন্তু অনেক সহজ, আপনারা চাইলে ইউটিউবের কাজগুলো করতে পারেন। বাট আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনারা সর্বপ্রথম আগে ইউটিউবের কাজগুলো করবেন, করার পর তারপর আপনার টাস্ক অথবা সার্ফিংয়ের কাজগুলো করতে পারবেন। সো আমরা প্রথম সর্বপ্রথম দেখাই দিব ইউটিউবের কাজগুলো কীরকম। আমি সিম্পল বললাম কেন ওটাও দেখাই দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছি 120 সেকেন্ডের ভিডিও, এগুলো দেখলে আপনারা ইনকাম করতে পারবেন। আমি একটু জুম করে ফেলি, দেখতে পারবেন জুম আউট করে ফেলছি। এখান থেকে দেখতে পারবেন একটা ভিডিও আছে, লেন্থ হচ্ছে 10 সেকেন্ড। সো বন্ধুরা, আমরা চাইলে এই ভিডিওটা স্যাম্পল হিসেবে দেখাতে পারি। তো আমরা এটার উপর একটা ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে ভিডিওটা জাস্ট কি করবেন, প্লে দিবেন। আপনার কাজটা হচ্ছে যে ভিডিওটা জাস্ট প্লে দিবেন। প্লে দেওয়ার পর আপনার সামনে কিন্তু ভিডিওটা চলবে।
Тонкою по траве
বন্ধুরা এখানে কিন্তু কপিরাইট স্ট্রাইক আসতে পারে, যার কারণে কিন্তু আমি এটা স্টপ করে দিলাম আর কি। তো বন্ধুরা আবার চালু করবো আমরা।
Как связался
তো বন্ধুরা দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এসে গিয়েছে। আমরা ব্যাক করে দেখতে পারবো এটা দিছে অ্যাকাউন্ট ব্যাক, এখানে কিন্তু কংগ্রাচুলেশন দেওয়ার কারণে দেয় না, যার কারণে এখানে কিন্তু খুব সহজে আপনারা বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কিন্তু দেওয়া আছে। দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে দিয়ে দিছে, your account এখানে দেওয়া আছে। আর একটু বাইরে একটু বৃষ্টি পড়তেছে, যার কারণে কিন্তু একটু ভয়েস একটু সমস্যা হচ্ছে আর কি। তো বন্ধুরা এখন বেসিক্যালি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কাজগুলো কিভাবে করবেন ইউটিউবে। তো এখন দেখাই দিব যে টাস্কের কাজগুলো কিভাবে করবেন। তো বন্ধুরা টাস্কের উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর আপনারা একটি আবার সেমভাবে যদি বুঝতে না পারেন তাহলে ট্রান্সলেশনটা করে ফেলবেন। ট্রান্সলেশনটা করার পর এখানে আসতে পারেন। তো বন্ধুরা এখানে কিন্তু আমি প্রায় এক নম্বরের মতো অনেকগুলো কাজ করে ফেলছি, যার ফলে আমাকে এখানে কাজ দিতে পারবো নাও দিতে পারে, তাই জন্য আমরা কি চলে যাবো 2 নম্বরে, কারণ আমরা তো এই কাজগুলো সম্পূর্ণ করে ফেলেছি, যার ফলে আমরা 2 নম্বরে চলে আসলাম। চলে আসার পর এখানে দেখাই দিব যে 2 নম্বরের যে কাজগুলো আছে ওইগুলোর মধ্যে আমরা সিম্পলি একটা করার চেষ্টা করব। জয়েন the বট, একটা বটে জয়েন করতে বলছে আমাদেরকে, আমরা কি করব, এটা একটা ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর আমরা চলে যাব বটে। এই বটটার মধ্যে আসার পর আমাদেরকে সিম্পলি কাজটা হবে যে এই বটটা হয়তো আমাদেরকে জয়েন করতে বলবে, জয়েন করব, আর তাদের টেলিগ্রাম সাবস্ক্রাইব করতে বললে আমরা সাবস্ক্রাইব করব। মূলত এতটুকুই মূলত কাজ। এই কাজগুলো যদি আপনি করতে না পারেন তাহলে অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন, এর চেয়ে সহজ পদ্ধতি কিন্তু আমি আজ পর্যন্ত কোনো দেখিনি, কোনো ভিডিও দেখিনি আমি এরকম সহজ। সো বন্ধুরা দেখতে পারবেন আমাকে কিন্তু একটা মাইনিং প্রজেক্টে জয়েন করতে বলছে। আমরা জয়েন তো করে ফেললাম, একটা স্ক্রিনশট দিতে হবে, একটা স্ক্রিনশট দিয়ে দিলাম আমরা। তো বন্ধুরা একটা স্ক্রিনশট দেওয়ার পর আমরা ব্যাক চলে যাব। আমরা ব্যাক চলে আমাদের এখানে চলে আসবো। আসার পর যে ছবিটা আমরা স্ক্রিনশট নিয়েছি ওইটা কিন্তু এখানে দিতে হবে। তো এটা দেওয়ার জন্য আমরা ফাইলের উপর ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা যে স্ক্রিনশটটা নিলাম ওইটা এখানে জাস্ট পেস্ট করে দিব। বন্ধুরা এতটুকুই কাজ। তারপরে এখানে লিখে দিতে হবে যে ওয়ার্ক কমপ্লিট, আমরা কাজটা সম্পূর্ণ করে ফেলেছি। তো সেন্ড the report, এটা হচ্ছে নীল যে আইকনটা দেখতে পারবেন ওটা হচ্ছে সেন্ড the report. তো বন্ধুরা দেখতে পারবেন উপরে আমাদের একটা চিহ্ন চলে আসছিল, ওটা হচ্ছে কমপ্লিট করা শেষ। বন্ধুরা আমি দুইটা দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেটা সহজ মনে হয় ওটাই করবেন। আপনারা ইউটিউবের কাজগুলো করতে পারেন, আমি আশা করি ওই ইউটিউবের কাজগুলো কিন্তু অনেক সহজ। বাট আপনারা যদি বেশি ইনকাম করতে চান তাহলে আমি যে প্রসেসটা এখন দেখাচ্ছি ওইটা আপনারা অবলম্বন করতে পারেন, আর ওইখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো বন্ধুরা এখন আমি আপনাদের দেখাই দিব যে পেমেন্টটা সম্পূর্ণভাবে তারা করে কিনা।
আমরা এখান থেকে 3 টাকা এগুলো আমরা পেমেন্ট নিব কিসে, পেয়ারের মাধ্যমে। পেয়ারে ক্লিক দিয়ে দিলাম, এখানে 0.4 টাকা দিবে আমাদেরকে। তো 4 টাকা এটা আমরা নিব কিভাবে ওটা দেখাই দিব এখন। তো বন্ধুরা পেমেন্ট সাকসেসফুল 4 টাকা দেখতে পারেন, আমি বলে দিচ্ছি যে 4 টাকা আমাদের ব্যালেন্স কেটে নেওয়া হয়েছে। এখন আমরা চলে আসবো আমাদের পেয়ারে, আর সবগুলো ক্লিয়ার করে ফেলবো। আমরা এটা ক্লিয়ার করে ফেলেছি, এটা ক্লিয়ার করে ফেলবো। এখন আমরা চলে যাবো আমাদের পেয়ারে। বন্ধুরা আমি লাইভে করতেছি, আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখেন। এটা কিন্তু আপনাকে একটা জিনিস যে এটার মধ্যে আমি আপনাকে প্রুফ দেখাচ্ছি। এখানে অনেকেই বিশ্বাস করে না যে ভাই সত্যিকারে কি এরকম অনলাইন থেকে ইনকাম করা যায়, অনেকে এখানে ফেক মনে করে, যার কারণে আমি আপনাকে উইথড্রটা করার পর পেয়ারে আসে দেখাবো। আর পেয়ারে আসতে একটু সময় লাগে, তারা জানেন নেটের যে অবস্থা আর কি। তো এখানে আমাদের এখানে কিন্তু প্রপারলি ভাবে এখনো নেটটা ক্লিয়ার হয় নাই, যার ফলে কিন্তু আমি টেলিগ্রামও কিন্তু ভালো করে ইউজ করতে পারতেছি না এবং আপনাদের জন্য রেগুলারলি ভিডিও আপলোড করতে পারতেছি না, ওটার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর আমি আপনাকে ইনশাআল্লাহ বলতেছি প্রায় আর কয়েকদিন পর কিন্তু আমাদের প্রপারলি ভাবে নেটটা ক্লিয়ার হয়ে যাবে, তারপর আপনারা রেগুলারলি কিন্তু ভিডিওটা পেয়ে যাবেন। সো হ্যালো বন্ধুরা, আমি আপনাকে বলছিলাম না আমাদের নেটওয়ার্ক যে প্রবলেম, যার কারণে এখনও কিন্তু আমাদেরকে এখানে অ্যাপটার মধ্যে প্রবেশ করতে দিচ্ছে না। প্রায় আমার 5 মিনিট হয়ে গেছিলো ভিডিওটা স্কিপ করার পর দেখতে পারতেছি আমার এখানে এখনও কিন্তু ওইটা আসতেছিল না। আমি আবার দেখাচ্ছি, এটা যদি চলে আসে তাহলে তো ভালো আর কি। আমি আপনাকে লাইভে দেখাচ্ছি, কোনো প্রকার স্কিপ করতেছি না। এই বন্ধুরা দেখতে পারবেন এখন কিন্তু চলে আসছে। আমরা এখন হিস্টোরিটা দেখাবো যে আমাদের পেমেন্টটা তারা কতক্ষণ করছে এবং কিভাবে করছে ওটা দেখতে পারবেন। এই দেখেন এখানে দেখতে পারবেন 0.4। আমি আপনাদের সামনে দেখাচ্ছি যেটা আর কি। এটা আমি একটু জুম করতে পারবো না, আমি একটু এখান থেকে কি করবো যে এটা ডার্ক মোড আছে, ওই ডার্ক মোড থেকে আমি কিন্তু এটা হোয়াইট মোড করে আনবো, তো যে আপনাকে বোঝাতে একটু যেন সমস্যা না হয়। অনেকেই বলবেন যে এটা ফেক, যার কারণে আমি দেখাবো আপনাকে, সমস্যা নেই। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওর মধ্যে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু ট্রাস্ট করার জন্য, আর একটু ট্রাস্ট করুন, আমি আপনাকে দেখাই দিব A to Z। আমি এখানে সেটিংটা খুঁজে পাচ্ছি না, যার ফলে এখানে একটু সমস্যা হচ্ছে আমার থেকে। এখানে সেটিংটা কোথায় গেল রে? এই প্রোফাইল এডিট, আমরা এখানে না, আমরা যাব যে, আরে ভাই প্রচুর লেভেলের ডিস্টার্ব দিচ্ছে আর কি নেটটা।
তো বন্ধুরা, আপনাকে উইথড্রটা দেখাই দিছি এবং যদি এগুলো দেখাতে যাই তাহলে ভিডিওটা প্রায় প্রচুর লং হয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে যদি আপনারা জানতে চান প্রুফটা তাহলে ইনশাআল্লাহ আমি দেখাই দিব। সো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নিয়ে আসবো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।